গা/জা/র ব্যাপারে চুপ ধনী আরব শেখরা। মাতৃভূমির প্রতি প্রবল ভালোবাসার কারণে গাজা থেকে সরে যেতে চায় না কোনো ফিলিস্তিনি। এখানেই তাদের জন্ম, এখানেই তাদের মৃত্যু, আর এটি যেন গাজাবাসীর অপরাধ। তাদেরকে বাঁচার অধিকার দিতে যেন রাজি নয় কেউই, এমনকি ধনী মুসলিম আরব দেশগুলো পর্যন্ত। সৌদি, কাতার, মিশর বা জর্ডান অথবা সব রাষ্ট্রের এক হওয়ার স্থান জাতিসংঘ, সবাই চুপ করে বসে আছেন। কেউই থামাতে পারছে না বেনিয়ামিন নেতানিয়াহুকে। উল্টো বেনিয়ামিন নেতানিয়াহুর শক্তি বৃদ্ধি করে যাচ্ছেন তার পশ্চিমা মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা আগ্রাসনে ইরানই ছিল একমাত্র ফিলিস্তিনিদের বন্ধু। ইসরায়েলকে শিক্ষা দিতে বহুবার চেষ্টা করলেও এখন ইরানকে দমানোর চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে পশ্চিমারা। নিষেধাজ্ঞা থেকে হামলার হুমকি কোনো কিছুই আর বাদ পড়ছে না। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর তার সবচেয়ে বড় বন্ধুদের একজন বনে গেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আর এই ট্রাম্পের মদদেই রোজাদার ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করা হচ্ছে। হস্তান্তর ইস্যুতে কড়া ভাষায় কয়েকটি কথা বলেই দায় সেরেছে সৌদি আরব। একই অবস্থা মধ্যপ্রাচ্যের ধনী দুই দেশ কাতার ও আরব আমিরাতের। আমেরিকা ইসরায়েলের সঙ্গে তাদের আছে বড় ব্যবসায়িক সম্পর্ক। অন্যদিকে সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী মুসলিম দেশ মিশরকে যেন অর্থ দিয়ে হাতের পুতুল করে রেখেছে আমেরিকা। ঘরের পাশেই মুসলিম ভাইদের বিরুদ্ধে এমন হত্যাযজ্ঞ দেখেও চুপ করে বসে আছে মিশরের শাসক সিসি। অন্যদিকে ইসরায়েলের পক্ষে এমন কিছু নেই যা করছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে টেলিফোন করে ইরান যাতে ইসরায়েলকে শেষ করতে না পারে সেই ব্যাপারেও সম্মতি আদায় করেছেন। পুতিনের আরব বিশ্বের চাপে ট্রাম্প ফিলিস্তিন দখলের পরিকল্পনা থেকে সরে আসলেও ইসরায়েলের এই আগ্রাসন বন্ধে কার্যকর কোনো পদক্ষেপই নিতে পারছে না জাতিসংঘ বা আরব বিশ্বের কোনো দেশ। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, আর কত মায়ের বুক খালি হলে, আর কত বাবা তার মৃত সন্তানকে ধ্বংসস্তূপ থেকে বের করে আনলে, আর কত গণকবর খুললে চোখ খুলবে। বিশ্বের মানুষ দেখছে ফিলিস্তিনিদের রক্ত কতটা সস্তা, কিন্তু সেসব সরকার আবার মানবাধিকারের কথা বলে, আবার গণতন্ত্র আইনের শাসনের কথা প্রচার করে। তারাই আবার ফিলিস্তিনিদের মারতে অস্ত্র সরবরাহ করে।